Kamal sir speech থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মিনিট পাঁচেক আগে একেবারে পাকা খবর পেলাম, যদিও স্কুল সার্ভিস কমিশনের খবর পাকা কি কাঁচা সেটা আমরা বেশ কয়েক কিছুদিন যাবৎ বুঝতে পারছি, কিন্তু সূত্র মারফত একটা খবর পেলাম সঠিক ব্যক্তির কাছ থেকে যে আগামীকাল সন্ধ্যায় প্রথম ফাইনাল অ্যান্সার কিটা দেবে, তারপরেই আপনাদের রেজাল্ট দেবে, 11-12 রেজাল্ট দেবে। আগেই বলেছিলাম 9-10 পরে হবে, তাহলে আপনাদেরকে অপেক্ষা করতে হবে আগামীকাল পর্যন্ত। এখন সন্ধ্যা বলছে মানে এর আগে তো দেখেছেন স্কুল সার্ভিস কমিশনের সময়ের কোনো ঠিক নেই, সন্ধ্যা মানে সেই রাত 12টার হয়তো একটু আগেই দেবে, সেটা কালকের না হলে অপেক্ষা করা যাবে না। কিন্তু আমি যেটা জানলাম, বললো সন্ধ্যাবেলা দেবো, তাহলে সন্ধ্যাবেলা প্রথমেই আনসার কিটা দেবে, ফাইনাল আনসার কি। জানি না সেই আনসার কির মধ্যে কিছু ভুল থাকতেও পারলেও পারে, কারণ কমিশন সূত্রে জানা গেছে যে 92,000 যারা উত্তর করে দিয়ে, যারা যে উত্তরের সাপেক্ষে যুক্তি দেখিয়েছে, যেটা ভুল উত্তর তার সাপেক্ষে যুক্তি দেখিয়েছে, বলেছে সবগুলো নাকি ঠিক নয়, মানে অনেকে নাকি উত্তরটা সঠিক করে দেয়নি। এটা আমি বলতে পারবো না, বিতর্কের বিষয়, সেটা আপনারা কালকেরই বুঝতে পারবেন। এবং যদি সঠিক উত্তর না থাকে, যদি আপনাদের অনেকের মনের মতো উত্তর সেখানে না দেওয়া হয়, তাহলে কিন্তু আপনারা অবশ্যই, এমন অনেক আছেন যারা কিন্তু কোর্টে যাবেন, এটা আমার কথা নয় যে আপনাদের মনোপুত না হলেই তো আপনারা কোর্টে যাবেন, এটা তো একেবারে নিশ্চিত। এবং ওই রেজাল্টের পরে পরে আপনারা জানতে পারবেন যে কবে থেকে আপনাদের সেন্ট্রালে অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের হেড অফিসে, সেখানেই কলকাতায় কার কবে কোন দিন ভেরিফিকেশন হচ্ছে, অর্থাৎ সার্টিফিকেট থেকে শুরু করে সবগুলো লিখে দেবে, কতগুলো নিয়ে আসতে হবে, সেইগুলো অরিজিনাল নিয়ে আসলে, এবং সেটা প্রায় 10 থেকে 15 থেকে 20 দিন ছাড়া হবেই না, কারণ অতগুলো ভেরিফিকেশন করতে করতে অনেক সময় লাগবে। সুতরাং এই খবরটা আপনাদের দিয়ে রাখলাম, এটা আপনারা জানবেন, এর আগে দিয়ে দিলাম। এবং এইটার পরে যারা আমার একদিনের একটা মক টেস্টের একটা মহড়াতে এসেছিলেন একদিনের, তাদের মধ্যে যারা বলেছিলেন যে কবে তাহলে দুদিনের সাবজেক্ট প্লাস তিনটে বোর্ডে হবে, তিনটে বোর্ডের এক্সপার্ট তিন তিরিকে নজনের সম্মুখীন হতে হবে, সেটা কবে, সেটা এই নম্বরে ফোন করলে আপনারা জানতে পারবেন, অথবা Kamal Hossain coaching classes Facebook follow করলে জানতে পারবেন।